গাইস অবশেষে পেয়ে গেলাম আমরা Free Fire Lite version. দেখো এখানে গুলো মারা যাইতেছে কত সুন্দরভাবে। গাইস আজকে আমরা খেলতে চলেছি Free Fire Lite version.
কি বলছিস তুই?
সত্যি ভাই আজকে আমরা Free Fire Lite version খেলবো, তাও সেটা গারেনা বানায় নাই, সেটা বানিয়েছে আমাদের মতো কিছু গরিবেরা।
मैं गरीब हूँ।
সো বেশি কথা বলবো না, তো let's start our today's video. So ফার্স্টেই আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে যাই আমরা সার্চ বারে গিয়ে লিখে দেবো ফ্রি ফায়ার কপি গেমস। তো ফ্রি ফায়ার কপি গেম লিখে দেওয়ার পর দ্বিতীয় নম্বরে কোনটা আসলো ভাই, এটা তার মানে ফ্রি ফায়ারের কপি গেম, এটা আমরা ডাউনলোড করে ফেলি। দেখো গাইস এটার ছবি পিক দেখে তো ভালোই লাগতেছে আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগতেছে? দেখো পিক গুলো তো ভালোই লাগতেছে, কিন্তু না না ভাই এটা ওদের নিনজা টেকনিক ভাই।
बात तो सही है।
গাইস ছবি দেখে তো আমার কাছে ভালোই লাগতেছিল, কারণ এটা অবশ্যই ফ্রি ফায়ারের কপি গেম, কারণ এটা সেকেন্ডে যেহেতু আইছে তা আমরা ইনস্টল করে নিচ্ছি। দেখা যাক ইনস্টল করার পর এটা কেমন লাগে। তো গাইস হান্ড্রেড পার্সেন্ট ইনস্টল হয়ে গেছে, এখন আমরা ম্যাচে ঢুকবো, দেখা যাক কেমন হয় গেমটা। গাইস গেমটা ওপেন হয়ে গেল ভাই, ফ্রি ফায়ারের মতনই ওপেন হলো, কিন্তু গেমটার নাম কি সাবরি? মানে সাবরি মানে কি, এটা কি ছাপরি? মানে বুঝলাম না, সাবরি আর ছাপরির মধ্যে পার্থক্য কি ভাই? আচ্ছা যাই হোক, গেমটাকে ওকে দিলাম, সবকিছু অ্যালাউ করে দিলাম। ভাই এত প্রাইভেসি পলিসি আছে কেন আমি বুঝতেছি না ভাই। এটাকে অ্যাকসেপ্ট করে দিতে হবে, অ্যাকসেপ্ট করে দিলাম, ডান। এ ভাই ফ্রি ফায়ারের মতো অ্যাড আসছে ভাই। ভাই এটা কি ফ্রি ফায়ার আর পাবজির কপি ভাই? মানে এটার মানে কি তোমরা বুঝতে পারতেছো?
इसका मतलब है आ, आ, आ।
মানে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, মানে এটা কি হয়েছে ব্যাপারটা যে ফ্রি ফায়ার আর পাবজি, মানে ফ্রি ফায়ার হলো ছেলে আর পাবজি হলো মেয়ে, দুজনের একসাথে বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পর তাদের ডিভোর্স হয়ে যায়, তারপর তাদের সন্তান সাবরি এসেছিল, সাবরি এসে আলাদা হয়ে গেল, মানে এটা হলো কাহিনী মেইন।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
দেখো গাইস গেমে আমি ফ্রিতে ইমোটও পেয়ে গেলাম, এমনকি গান আছে, ভালোই একটা একটা কালেকশন আছে গাড়ির, মানে পাবজির মতো আবার কিছুটা ফ্রি ফায়ারের মতনই। গাইস আরেকটা কথা হলো গেমটার ভিতর প্রায় ছটা ক্যারেক্টার আছে, আর দুটো ক্যারেক্টার হলো আনলক করা। দেখো ছেলে আর একটা মেয়ে, কিন্তু আমরা মেয়ে নিয়েই খেলবো, বুঝতে পারতেছো? আর দেখো কত সুন্দর সুন্দর ক্যারেক্টার। গাইস ফ্রি ফায়ারের একটা মানে ডল ওই পুতুলটার মতোই লাগতেছে, মানে দেখা যাচ্ছে পুরো। আর এটা যদি আমরা গানে যাই, পিস্তল ভাই ডেজার্টি গোল্ড আছে, মানে ডেজার্টি গোল্ডটা পুরো ফ্রি ফায়ারের মতো লাগতেছে, স্নাইপার স্নাইপার সবই আছে এখানে। যাই হোক গাইস সেটা বড় কথা না, এখন আমরা সেটিং চেক করবো। সেটিং চেক করে দে ভাই, এটা সেটিংস তো মানে একেবারে ইজি সেটিং, মানে ফ্রি ফায়ারের মতো, কিন্তু পাবজি সেটিং হলো একটু কঠিন হয়তো। দেখো এটার গ্রাফিক্স ট্রাফিক্স কন্ট্রোল মানে ফ্রি ফায়ারের মতো, মানে তোমরা বলতে পারো কি। আর এটার গ্রাফিক্স তো আছে রিয়েলিস্টিক, নর্মাল, কালারফুল, নেচার, আমরা রিয়েলিস্টিক সিলেক্ট করে নিলাম। তো গাইস এখন আমরা গেমটা স্টার্ট দেবো। গাইস এখানে আবার একটা আর একটা আমরা ভালো দিক দেখতে পাই কি যে এই গেমটাতে আমরা র্যাঙ্ক ম্যাচও খেলতে পারবো, মানে যে কোনো, এমনকি ট্রেনিং গ্রাউন্ড আছে এখানে, মানে ভালো একটা সুযোগ। এমনকি এখানে তিনটা করে ম্যাপ আছে, এমনকি এটা এখানে জম্বি মুড আছে, মানে ভাই মানে ফ্রি ফায়ারের মতো জম্বি মুড আছে, এখানেও জম্বি মুড আছে, মানে বুঝতে পারতেছো গাইস। এখন আমরা ম্যাচটা স্টার্ট করবো, তো দেখা যাক আমরা ম্যাচটা মানে কেমন হয়, আমরা ভিতরটা মানে লবি কি আছে কি নাই। গাইস অবশ্যই স্টার্ট নিয়ে নিল, ফ্রি ফায়ারের মতন স্টার্ট নিতেছে। দেখা যাক আমরা লবিটা কেমন দেখতে পাই, ওয়েটিং লবিটা। গাইস ওয়াও গাইস ওয়েটিং লবিটা তো জোস ভাই সাব, ফ্রি ফায়ার আর পাবজির কপি ভাই বলতে গেলে গাইস। মানে এই গেমটা অফলাইন গেম হিসেবে এত ভালো ভাই। দেখো এখানে গুলো আলো আছে ভাই, ব্যাপারটা বুঝতে পারতেছো, মানে অফলাইন গেম হিসেবে এটা কত উন্নতি করেছে। যদি এটা আর কিছু বছর টিকে থাকে তাহলে অনেক বড় কিছু করতে পারবে। আমরা প্লেনে নেমে যাচ্ছি খুব সহজেই। দেখা যাক এর ম্যাপটা কেমন ভাই। ভাই ম্যাপটা ছোট হলেও ভাই ফ্রি ফায়ারের ম্যাপের মতনই লাগতেছে আমার কাছে। তো গাইস আমরা নেমে গেলাম, কে দিয়ে নাম কা কা কাকাই না কি একটা নাম, ওখানে আমরা ল্যান্ডিং করছি। গাইস ল্যান্ডিংটা পুরো পাবজির মতো ভাই সাব, মানে ভাই গেমটা পুরো মাস্টার কপি, তাও এটার কোনো কপিরাইট খায় নাই ভাই। মানে বুঝতে পারতেছো ভাই ল্যান্ডিং স্টাইল মানে পাবজির মতোই লাগতেছে, মানে তোমরা বলতে গেলে গ্রাফিক্সটা পুরো ফ্রি ফায়ারের মতো আর পাবজির মতো হলো এটার মানে হাঁটা চলার ধরন, মানে এটার ধরন পাবজির মতো। দেখো আমরা নেমে গেলাম, এই ভাই এই কাকারি নাকি এটার নাম জায়গাটার, যাই হোক সেটা বড় কথা না গাইস। এখন আমরা গান কালেক্ট করবো ভাই। এখানে ভাই কেউ কাউকে এলিমিনেশন করলে এটা নোটিফিকেশন আছে ভাই সাব। গাইস আমি কিন্তু অফলাইনে খেলতেছি গাইস। দেখা যাক গাইস ওখানে ওটা কি ভাই, ওটা কি ভেস্ট নাকি ভাই? ভেস্ট আছে, প্যান আছে ভাই সাব, একেবারে মাস্টারপিস ভাই। ভাই এই গেমটা মানে যে বানিয়েছে তার মাথায় আইকিউ কত ভাই, তোমরা বুঝতে পারতেছো ভাই। গাইস ও ভাই হাঁটতেছে হাঁটতেছে ভাই, ওখানে আমরা সামনে যাবো, সামনের দিকে মেবি ঘর আছে মেবি। তো দেখা যাক আমরা ঘর থেকে গান কালেক্ট করতে পারি কি পারি না গাইস। দেখো একটা একটা নোটিফিকেশন আসতেছে গাইস। আমার কাছে মনে হয় যে কি অফলাইনে খেললেও মনে হয় যে অনলাইন অনলাইনে প্লেয়াররা খেলতেছে, মানে আমার এটা মনে হয়, কারণ আমরা হিন্দিতেও নাম দেখতে পাচ্ছি, মানে মানে আমি বুঝতেছি না মানে এটা কি অফলাইন নাকি অনলাইন গেম, আমি বুঝতে পারছি এর মধ্যে আমি কোনো পার্থক্যই পাইতেছি না খুঁজে। তো গাইস দেখা যাক গাইস ওই স্থানটা না পুরো পাবজির মতো, আর এই পাশের ঘরগুলো না হালকা একটু ফ্রি ফায়ারের মতো, এমনকি পাবজির মতো লাগতেছে গাইস। দেখা যাক আমরা গান পাই কি পাই না। তো আমি জাস্ট তোমাদেরকে একটু দেখাবো এটা জিনিস যে আরে ভাই আটকে গেলাম কেন ভাই, যে এখন কি আমাদের পিছন দিয়ে ঘুরে যেতে হবে নাকি ভাই? আরে ভাই মানে আমি তো ফ্রি ফায়ার প্লেয়ার তো, মানে এরকম এই দরজা কি খোলা যায় ভাই? ভাই দরজা মানে খোলা যায় ভাই সব, মানে কি গেম ভাই, দরজাও খোলা যায় ভাই। ভাই পাবজি তো দরজা খোলা যায় ভাই, এই গেমেও দরজা খোলা যায় ভাই সাব। এটা কি ভাই গ্লাইডার নাকি ভাই কোনো?
যাই হোক, আমার এখনো গানই পাইলাম না ভাই রে ভাই, কোনো গানই পাচ্ছি না। মানে ব্যাপারটা কি ভাই, গান পাবো না নাকি ভাই? আবার ফেসবুকে নোটিফিকেশন চলে আসতেছে। আরে যাই হোক, সেটা বড় কথা না ভাই রে ভাই। ভাই গ্রাফিক্সটা দেখেছো ভাই গেমের ভাই? রে ভাই জানলা দিয়ে ও টপকান যায় না ভাই, হ্যাঁ যাই যাই। আরে ভাই গ্লাইডারটা অন হয়ে গেল ভাই সাব। ফ্রি ফায়ারের একটা গ্লাইডার ছিল না দু হাজার আঠারো উনিশ সালে, সেই গ্লাইডারের মতো আমার লাগতেছে। যাই হোক গাইস, দেখতেছো ভাই গ্লাইডারটা কত সুন্দর ভাই সাব, ভাই মাস্টারপিস ভাই। যেই গেমটা বানাইছে তাকে আমি স্যালুট জানাই ভাই, একেবারে পুরো স্যালুট ভাই, ভাই সাব। আর যাই হোক গাইস, অবশেষে আমরা গান পেয়ে গেলাম। এটা কি গান ভাই, উডপেকার নাকি? না না ভাই, এসকেএস, এটা মেবি এসকেএস গান। দেখো হ্যাঁ হ্যাঁ এটা এসকেএস গান ভাই সাব, মানে ফ্রি ফায়ারের মতোই লাগতেছে গাইস। দেখো ওকে আমরা মারতে পারি নাকি সামনেটা নিয়ে ভাই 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 হেডশট ভাই সাব। মানে আমারও নোটিফিকেশন চলে এসেছে ভাই এই গেমে। এমনকি তোমরা লেভেলও আছে ভাই, এই গেমের নামও তোমরা সিলেক্ট করতে পারবে, ক্যারেক্টার সিলেক্ট করতে পারবে। যাক গাইস, সেটা বড় কথা গাইস। ওখানে দেখো জোনটা ভাই সাব, জোনটা দেখো ভাই, ওই গেমটার মানে তুলনা নাই ভাই। অফলাইন গেম হিসেবে এটা সেরা একটা গেম, তোমরা চাইলে এটা ডাউনলোড করতে পারো, এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবা। যাই হোক গাইস, সামনে একটা এনিমি আমাকে খুব জ্বালাতন করছে ভাই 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 ভাই। দেখছো ভাই স্কোপটা পাবজির মতো। আর দেখো এখানে মানে দৌড়ানোর স্টাইল, উপরের মানে পুরো ডিজাইনটা তুমি দেখতে পাচ্ছ, কাস্টম হার্ট পুরো পাবজির মতো লাগতেছে আমার কাছে। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো কি এখন আমাদেরকে ওই এনিমিটাকে মারতে হবে ভাই সাব। এনিমিটাও গাড়িতে করে ভাই, এনিমিরাও গাড়িতে উঠে ভাই। আমাদের ফ্রি ফায়ারে তো এনিমিরা এরকম গাড়িতে উঠে না, মানে বটরা। আর এটা অফলাইন হিসেবে মানে কেমনে ভাই সম্ভব ভাই? যে গেমটা বানাইছে ভাই তার মাথায় আইকিউ আছে ভাই, অনেক আইকিউ আছে ভাই সাব। ভাই ভাই এই গেমটা ভাই সেলুট ভাই, এই গেমটা আসলে সেলুট। দেখো গাইস ড্রোনটা শ্রিঙ্ক করতেছে মানে ভাই সাব, মানে আমাদের গারেনার ফ্রি ফায়ারের তো বেটা আমার কাছে ভালো লাগতেছে এই গেমটা। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথাটা হলো আমি কোনো গেমটাকে ছোট করতেছি না, আমি তোমাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। যাই হোক, এটা বড় কথা না, বড় কথাটা হলো গাইস এটা কোনো আর কোনো এনিমি খুঁজে পাইতেছি না, মাত্র দুটো কিল ভাই। ভাই এখানে প্রায় পঞ্চাশ জন প্লেয়ার নামে ভাই সাব, ভাই সেলুট ভাই। পাবজি তো হলো একশো জন প্লেয়ার আর ফ্রি ফায়ার হলো পঞ্চাশটা প্লেয়ার। মানে যেই গেমটা বানাইছে মানে সেই গেমটা মানে পাবজি আর ফ্রি ফায়ার মিক্স করে বানিয়েছে যাতে কপিরাইট না আসে। যাই হোক ভাই সাব, ভাই রে ভাই, ভাই গুলালটা দেখতেছো, এরকম গুলাল কিন্তু পাবজি তো আছে ভাই, পাবজি তো এরকম একটা গুলাল আছে গাইস। মানে আরে ভাই এনিমি মরার পর দেখো লুটটাও দেখছো পুরো পাবজির মতো, মানে একটা ধোঁয়া ওড়ে না, ওই ধোঁয়াটা দেখা যাচ্ছে। যাই হোক, সেটা বড় কথা না গাইস। মেডিকিট, এই গেমে তোমরা মেডিকিট টেডিকিট যা আছে সব তোমরা অফলাইনে এই গেমটা খেলতে পারো যখন তোমাদের নেটওয়ার্ক না থাকে ভাই সাহেব। অফলাইন গেম হিসেবে এটা একটা সেরা গেম। আরে যাই হোক ভাই, ওখানে কি ভাই এটা এনিমি মনে হয়, ওটাকে আমরা মারতে পারবো কি পারবো না ভাই? ভাই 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 হেডশট ভাই সাব, ভাই এরকম গুলাল থাকলে তো হেডশট মারা তো খুবই ইজি, কারণ এনিমির ফাঁক দিয়ে বেরিয়ে যায়।
গাইস, মানে পুরো মাস্টারপিস ভাই এই গেমটা ভাই। ভাই থমসম গানও ভাই, থমসম গানও আছে মানে এই গেমটার ভিতরে। এম টেন গান, থমসম গান, মানে ফ্রি ফায়ারের মতো দেখা যায় পুরো ভাই সাব। আমি এই গেমের ফ্যান হয়ে গেছি। আর এই গেমে মেডিকিটটা হলো একটা ড্রিঙ্কের মতো, মানে পাবজি তো এরকম একটা ড্রিঙ্কের মতো মেডিকিটটা। যে সেটা বড় কথা না, বড় কথা হলো কি আর কোনো এনিমিকে আমরা পাবো না। আর ভাই অবশ্যই চারটা কিল হয়ে গেছে ভাই, এতক্ষণে মাত্র চারটা কিল ভাই, বুঝলাম না কারণ এনিমি কোথায় ভাই। ভাই আমি সত্যি করে বলি মনে হয় যে এগুলো একটা রিয়েল প্লেয়ার ভাই, মনে হয় রিয়েল প্লেয়ার। দেখো ভাই জোনটা দেখো পুরো রিয়েলিস্টিক লাগতেছে, আর উপরে দেখো পাখি উঠতেছে ভাই পুরো ভাই। দেখো গুলওয়ালটা দেখো ভাই সাহেব, আমি এই গেমটার ফ্যান হয়ে গেছি ভাই। অফলাইন গেম হিসেবে এটা একটা সেরা গেম, কিন্তু গাইস আমি এটাকে কোনো প্রমোট করতেছি না, আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি অফলাইন গেম হিসেবে, তাই কেউ সিরিয়াসলি নিও না। যাই হোক, আমরা সামনে কি কোনো এনিমি পাবো না? মনে হয় সামনের দিকে মনে হয় কোনো একটা এনিমি আছে ভাই। ভাই ভাই মনে হয় আমি দেখছি ভাই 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 মারি না মারি না মারি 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 ভাই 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 ভাই, আর অল্প একটু স্পেস, আমরা কি মারতে পারবো ভাই সাব? মানে এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা। যাই হোক গাইস ভাই এটা এই প্লেয়ার রেসপেক্টিকও করা যায় ভাই। ভাই সাব ভাই প্লেয়ার রেসপেক্টিকও করা যায় দেখছো ভাই। এটা ভাই সেরা গেম ভাই, এটা সেরা গেম ভাই, অফলাইন গেম হিসেবে এটা সেরা গেম। দেখো এই গেমটা তোমরা চাইলে নামাতে পারো বা ইনস্টল করতে পারো। দেখছো আমরা ব্যাক নিয়ে নিলাম ভাই সাব, কি গেম রে ভাই। হ্যাঁ ভাই ভাই সাব এই গেমটা আসলে সেরা গেম গাইস। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাও। আর গাইস দেখো আমার লেভেল আপ হয়ে গেছে। সো গাইস এই ছিল ভিডিও, তো ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক এবং চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব। So bye bye.